বন্ধুরা, তুলসী পাতা প্রায় প্রত্যেকের বাড়িতেই আছে। এই তুলসী পাতার কিন্তু আশ্চর্য কিছু গুণাগুণ রয়েছে। আগেকার দিনের মা ঠাকুমারা এই গুণাগুণের কিছুটা অংশ অবশ্যই জানেন এবং তারা কিন্তু সেই অনুযায়ী বাড়িতে ছোট বাচ্চা থাকুক বা বড়দের ক্ষেত্রেও প্রয়োগ করার চেষ্টা করেন। অনেকে আমরা মানি, কিন্তু অনেকে আমরা মানি না। তাই আজকে আমরা বড়দের ঠাকুমার ঝুলিতে এই তুলসী গাছ সম্পর্কে বা এই তুলসী পাতার উপকারিতা সম্পর্কে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই যে তুলসী পাতার মধ্যে কি কি গুণাগুণ রয়েছে, আগেকার দিনে তুলসী পাতা যেভাবে প্রয়োগ করা হতো সেটার সত্যতা কতটা রয়েছে এবং বর্তমানে বিভিন্ন গবেষণায় এই তুলসী পাতা সম্পর্কে কি কি তথ্য উঠে এসেছে। বেশ কিছু পুরাতন রীতি তো রয়েছেই, সেই সঙ্গে আধুনিক গবেষণাতেও এই তুলসী পাতা নিয়ে কিন্তু বেশ কিছু তথ্য সামনে উঠে এসেছে। সেই তথ্যগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আসলে তুলসী পাতা নিয়ে একটি বিস্তারিত ভিডিওই আপনাদের সামনে পরিবেশন করা আজকে আমাদের লক্ষ্য। এই তুলসী পাতার কি কি উপকারিতা রয়েছে সেটা তো আলোচনা করবই, সেই সঙ্গে আলোচনা করব এই তুলসী পাতা আপনি কতটা পরিমাণে কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনার কি কি রোগ নিরাময় হবে, এবং সঙ্গে আলোচনা করব যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই তুলসী পাতা সেবনের বেশ কিছু সাবধানতাও রয়েছে, সেই সাবধানতাগুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BORODER THAKURMAR JHULI আর আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। তুলসী পাতা নিয়ে এই বিস্তারিত ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। তাহলে যখনই আমরা আপনাদের জন্য নিত্য নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনার কাছে চলে যাবে। তো চলুন বন্ধুরা, এবার একটু দেখে নেওয়া যাক এই তুলসী পাতায় কি কি উপকারিতা রয়েছে। এই তুলসী পাতাকে প্রাকৃতিকভাবে সবথেকে বড় এবং পাওয়ারফুল ইমিউনিটি বুস্টার বলা হয়। এই তুলসী পাতার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মতো একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু লক্ষ্য করা গেছে। আগেকার দিনে মা ঠাকুমারা যখনই বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি ইত্যাদি হতো তখন কিন্তু তুলসী পাতার রস তার সঙ্গে মধু মিশিয়ে সেবন করানো হতো। এই তথ্যের যথার্থতা খুঁজে পাওয়া গেছে এবং এটা বর্তমানেও কিন্তু প্রচলিত রয়েছে। অনেকে মানেন, অনেকে হয়তো মানেন না। যারা মানেন না আজ থেকে আবারও মানতে শুরু করুন। এছাড়াও এই তুলসী পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যা জ্বর, সর্দি, কাশি বা মানে ঠান্ডা লাগা সম্পর্কিত যে কোনো রোগেরই উপশম করাতে পারে। তুলসী পাতা চিবোলে বা তুলসী পাতা দিয়ে ফোটানো জল পান করলে ঠান্ডা লাগা সম্পর্কিত গলা ব্যথা, সর্দি লাগা ইত্যাদির যে কষ্টগুলো রয়েছে সেই কষ্টগুলো কিন্তু অনেকটাই উপশম হয়। তুলসী পাতার রোগ প্রতিরোধ ক্ষমতার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এটি ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলো বৃদ্ধিতে বাধা দেয় এবং শুধু তাই নয়, এইচআইভি সৃষ্টি করা কোষগুলোকেও আটকাতে পারে এই তুলসী পাতার মধ্যে থাকা বিভিন্ন উপাদান। আজ থেকে হাজার বছর আগেও এই তুলসী পাতাকে বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে ব্যবহার করা হতো। আবার বর্তমানেও বহু বিজ্ঞানী গবেষকেরা এই তুলসী পাতার মধ্যে কিন্তু অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন বৈশিষ্ট্য খুঁজে পেয়েছেন। তুলসী পাতা থেতো করে সেটার পেস্ট তৈরি করে বিভিন্ন ক্ষতস্থানে প্রলেপ লাগানোর প্রথা আগেও প্রচলিত ছিল, বর্তমানেও প্রচলিত আছে এবং এটার সত্যতাও স্বীকার করেছেন বহু গবেষক। তুলসী পাতা প্রদাহ বিরোধী কাজ করতে পারে, যার ফলে তুলসী পাতা ক্ষত নিরাময়ে দ্রুত কাজ করে। আপনার ফুসফুসের যত্ন নেওয়ার জন্য তুলসী পাতা অত্যন্ত উপকারী একটি উপাদান হতে পারে। ঠান্ডা লাগা, সর্দি কাশি ইত্যাদির ফলে ফুসফুসে যে ক্ষতি হয় বা ফুসফুসের যে সমস্যা হয় সেটা নিরাময় তো করেই, ফুসফুসকে ভালো রাখতে তুলসী পাতা দারুণভাবে কাজ করে। প্রতিদিন তুলসী পাতা দিয়ে ফোটানো জল পান করলে আপনার ফুসফুস অনেক বেশি সতেজ থাকে এবং বিভিন্ন ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে শুরু করে। কলকারখানার দূষিত ধোঁয়া, ধুলো, বালি, বিভিন্ন রকমের জীবাণু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভেতরে গিয়ে ফুসফুসের যে ক্ষতি করে সেটা আটকাতে পারে এই তুলসী পাতা। এছাড়াও যারা নিয়মিত ধূমপান করেন তারা যদি তুলসী পাতা সেবন করেন তাহলে কিন্তু অনেকটাই উপকার পাবেন। যদিও গবেষকরা স্বীকার করেছেন বা বিশেষজ্ঞরা জানিয়েছেন ধূমপান একেবারে পরিত্যাগ করাই সব থেকে সর্বোত্তম উপায়, অতএব ধূমপান পরিত্যাগ করুন। পেটের সমস্যাতেও এই তুলসী পাতা মহা ঔষধ বলে গণ্য হয়েছে। পেটে বিভিন্ন ধরনের ব্যথা, অম্বল, গ্যাস ইত্যাদির ক্ষেত্রে এই তুলসী পাতা ভীষণ ভালো কাজ করে। এছাড়াও আলসারের ক্ষেত্রে তুলসী পাতা ভালো কাজ করে বলেও জানা গিয়েছে। পেটে ব্যথা হলে বা অস্বস্তি হলে কুড়ি মিলি জলে কয়েকটি তুলসী পাতা ফুটিয়ে সেটা যখন দশ এম এল হয়ে যাবে তখন নামিয়ে সেটাকে ঠান্ডা করে আপনি পান করুন। বিভিন্ন ধরনের অস্বস্তি, পেটে অস্বস্তি, পেটে ব্যথা, এমনকি অ্যাসিডিটি থেকেও আপনি রেহাই পেতে পারেন। এছাড়াও তুলসী পাতা গুড ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বাড়াতে পারে এবং সেগুলোকে বেঁচে থাকার মতো পরিবেশ তৈরিতেও সাহায্য করে তুলসী পাতা। সুতরাং গাট হেলথ ভালো রাখতেও সাহায্য করে এই তুলসী পাতা। তুলসী পাতা আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সুবিধা করে। বর্তমান সময়ে অতিরিক্ত মানসিক চাপের ফলে, স্ট্রেসের ফলে যে ধরনের অসুখ বিসুখ দেখা দিচ্ছে, সেগুলো আটকাতে পারে তুলসী পাতা। সেগুলোকে দূরে রাখতে হলে আপনি তুলসী পাতা সেবন করুন। এই অতিরিক্ত চাপ বা স্ট্রেসের থেকে আপনার যে অনিদ্রা সম্পর্কিত যে রোগ তৈরি হচ্ছে বা ঘুম সম্পর্কিত যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটাও কিন্তু আটকাতে পারে এই তুলসী পাতা। একটি গবেষণায় দেখা গেছে যে দিনে মাত্র দুটি তুলসী পাতা সেবনে আপনার মেন্টাল ইলনেস দূর হতে পারে। অর্থাৎ মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি দিনে মাত্র দুটি তুলসী পাতা সেবন করতে পারেন। এবার আসি হেলথলাইন তার গবেষণাপত্রে কি কি তথ্য সামনে এনেছেন, মানে হেলথলাইন গবেষণার পর তাদের নিজস্ব পেজে যে সমস্ত তথ্যগুলো সামনে এনেছেন তার মধ্যে থেকেও কিছু অংশ আপনাদের সামনে আমরা পেশ করছি। মানে তুলসী পাতা সম্পর্কে অত্যাধুনিক গবেষণার পর তারা সামনে এনেছেন যে তুলসী পাতা শুধু এই সমস্ত রোগগুলোই যে দূর করে তাই নয়, তুলসী পাতা বর্তমানে বহুল চর্চিত বেশ কয়েকটি অসুখ দূর করতেও সক্ষম। তুলসী পাতা আপনার ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করতে পারে, মানে তুলসী পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে রক্তে সুগারের মাত্রাকে কমাতে পারে। তুলসী পাতা প্রি ডায়াবেটিস এবং টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে ভীষণই উপকারী। কিন্তু সেই সঙ্গে গবেষকরা এটাও জানিয়েছেন যে আপনি যদি সুগারের ওষুধ ইতিমধ্যেই শুরু করে দেন তাহলে কিন্তু আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই তুলসী পাতা সেবন করতে হবে। তুলসী পাতা কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। তুলসী পাতা এলডিএল এবং ভিএলডিএল এই দুটি খারাপ কোলেস্টেরলই কমাতে পারে। শুধু তাই নয়, তুলসী পাতা রক্তচাপ নিয়ন্ত্রণও করতে পারে। অতএব দেখা যাচ্ছে যে তুলসী পাতা ডায়াবেটিস, কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে সামগ্রিকভাবে আমাদের হার্টকে ভালো রাখতে পারে। এবং এই তথ্য কিন্তু এমনি এমনি প্রকাশিত হয়নি। হেলথলাইন বেশ কয়েকটি গবেষণার কথা সামনে এনেছেন এবং সেই গবেষণাপত্র থেকে এই তথ্যগুলো একেবারে তুলে ধরেছেন। এবার আসি যে আপনি এই তুলসী পাতা কিভাবে খাবেন। তুলসী পাতা খাওয়ার ক্ষেত্রে বা ব্যবহার বা ব্যবহার করার ক্ষেত্রে সব থেকে সহজ একটি উপায় হলো রোজ সকালে খালি পেটে দুই থেকে তিনটি তুলসী পাতা চিবিয়ে খেয়ে নেওয়া। গরম জলে তুলসী পাতা ফুটিয়ে এতে মধু যোগ করে চা বানিয়েও খেতে পারেন। আর সেই সঙ্গে যদি আপনি একটু লবঙ্গ, গোলমরিচ এবং আদা যোগ করেন তাহলে কিন্তু আপনার সর্দি কাশি, গলা ব্যথা, জ্বর ইত্যাদির ক্ষেত্রেও বিশেষ আরাম পাবেন। তুলসী পাতা থেতো করে সেটার পেস্ট বানিয়েও আপনি এক চামচ করে রোজ খেতে পারেন এবং কাটা স্থানে বা ক্ষতস্থানে সেই প্রলেপও কিন্তু আপনি লাগাতে পারেন। এবার আসি সাবধানতার বিষয়। প্রথমে আপনাকে দেখতে হবে অল্প পরিমাণ খেয়ে আপনার কোনো অ্যালার্জিক রিয়াকশান হচ্ছে কিনা। যদি কোনো রকম কোনো অ্যালার্জিক রিয়াকশান না হয় তাহলে আপনি তুলসী পাতা নিয়মিত খেতে পারেন।
তুলসী পাতা সেবনের ক্ষেত্রে নারীদেরকে একটি বিশেষ জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রোজ রোজ অতিরিক্ত পরিমাণে তুলসী পাতা আপনারা খেতে পারবেন না, মানে খাওয়া উচিত নয়। কারণ দেখা গেছে দু এক জায়গায় বলা আছে, দু একটি তথ্যে বলা আছে যে তুলসী পাতা রোজ রোজ অতিরিক্ত পরিমাণে নারীরা যদি সেবন করে তাহলে বন্ধ্যাত্ব নেমে আসতে পারে। তাই রোজ এক থেকে দুটি পাতাই যথেষ্ট, এর বেশি কিন্তু একেবারেই নয়। যারা রক্ত পাতলা হওয়ার ওষুধ খাচ্ছেন তারা তুলসী পাতাকে এড়িয়ে চলুন। এছাড়াও কোনো সার্জারির আগে মিনিমাম দু সপ্তাহ আগে থেকে তুলসী পাতা একেবারে খাওয়া বন্ধ করুন, কারণ তুলসী পাতা অনেক সময় রক্তকে অতিরিক্ত পাতলা করে দেয় এবং রক্ত প্রবাহকে বাড়িয়ে দিতে পারে এবং রক্তপাত বন্ধ হওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে অতিরিক্ত তুলসী পাতা খাওয়ার ক্ষেত্রে। বা কোনো চিকিৎসার অধীনে রয়েছেন বা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন তারা কিন্তু তুলসী পাতা সেবনের আগে চিকিৎসকের অনুমতি নেবেন। এছাড়াও যারা কোনো জটিল রোগের চিকিৎসাধীনে আছেন তারা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া তুলসী পাতা একেবারেই সেবন করবেন না। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সাবধানে খাওয়া দাওয়া করবেন। এবং হ্যাঁ, যারা মনে করছেন যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসতে পারে বা আপনাদের প্রিয়জনদের উপকারে আসতে পারে বা সমাজের অন্যান্য মানুষজনের উপকারে আসতে পারে, তারা অনুগ্রহ করে আমাদের এই ভিডিওগুলোকে সমাজ মাধ্যমে বিভিন্নভাবে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত, এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।